চাই যেটা চোখের সামনে দেখা গেছে সেটার বিচার, সে অপরাধটার বিচার। কারণ আমি চোখে সেই অপরাধটা দেখতে পারি যেটা হয়তো আপনি দেখতে পারেন না। আপনি ধর্মের নামে অন্ধ, কিন্তু আমি অন্ধ না। একটু আগে নিউজে দেখলাম, ফেসবুকে দেখলাম যে বগুড়ায় রথযাত্রায় প্রায় ছয়জন মানুষ মারা গেছে বিদ্যুৎ স্পর্শ হয়ে, আরও বিশ ত্রিশ জনের মতো মানুষ আহত আছে। এখন এই যে রথযাত্রায় মৃত্যু, এটা কিন্তু এমন না যে প্রথমবার ঘটছে। রথযাত্রায় মৃত্যু ঘটে না এমন কোনো বছর যায় না। গত বছর আগরতলায়, তারপর ত্রিপুরায় এই বিদ্যুৎ স্পর্শ হয়ে মানুষ মারা গেছে। এবং প্রত্যেক বছর প্রত্যেক বছর রথযাত্রায় কোথাও না কোথাও মানুষ মারা যাবে, হান্ড্রেড পার্সেন্ট। আপনি নিউজ বের করে দেখেন, ইতিহাস এটা সাক্ষী, যে কোনো নিউজ বের করে দেখেন, রথযাত্রায় মানুষ মারা যাবেই। এখন তার মানে এই না যে আমি রথযাত্রার বিপক্ষে, রথযাত্রা হোক, কিন্তু আপনাদের মতো এই যে হিন্দু সমাজের যে মানুষগুলো, যারা দেখলাম এই নিউজটা যখনই দেখতেছে সবাই তখনই সমবেদনা প্রকাশ করতেছে, সবার জন্য দুঃখ প্রকাশ করতেছে, আমার মাথার মধ্যে এই জিনিসটা আসে না। আমার যে জিনিসটা আসছে সেটা হচ্ছে প্রথম ক্ষোভ, তারপরে প্রশ্ন যে এই যে কাজটা হয়েছে, কেউ এটার দোষই দিতেছে না, কেউ দোষই খুঁজে পাচ্ছে না। হিন্দু মানুষ কি বলবে যে এটা উপরে রথ রথ ভগবানের নামে বের হয়েছিল, সেজন্য ভগবান নিয়ে গেছে, ভোলেনাথ নিয়ে গেছে। আরে ভাই, এটা কোনো কথা হলো? সবসময় আবেগ দিয়ে না, বিবেক দিয়ে শোনেন, ইমোশনালি সব জায়গায় অ্যাটাচ হওয়া যায় না। এই মানুষগুলো মারা গেছে, প্রশ্ন করেন এই যে রথ যে বানাইছে, এই রথ বানাইছে কেটা? তারে ধরেন, তার নামে কেস করেন। ভারতে যদিও এই ধরনের ইসে কেস হয়, যেহেতু একটা হিন্দু রাষ্ট্র, বিচার হোক বা না হোক, সেটা বিচার হয় না এখন পর্যন্ত। গত বছর যেটা হয়েছে বিচার এখন পর্যন্ত আসে নাই, কিন্তু কেস তো হয়েছে। বাংলাদেশে কি কেস হবে? বগুড়া যেটা ঘটছে, আপনার মনে হয় কেস হবে? কেস হওয়া উচিত। এই রথ যে বানাইছে, তার তো যে রথটা বানাইছে, যে সে তো জানে, তাদের তো আইডিয়া, একটা পরিকল্পনা কমিটি আছে যে এই রথ এই এই জায়গা থেকে যাবে, এই রাস্তায় কোন কোন জায়গায় কারেন্টের তার আছে এবং কারেন্টের তার কতটা উঁচুয় থাকে। এমন তো আর না কারেন্টের তার এই জায়গায় নিচু, ওই জায়গায় উঁচু। এখন বলবো হয়তো ওই জায়গার তার নিচু ছিল, এটাই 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 দেবে, মানে এটাই এখন অজুহাত দিবে যে ওই জায়গার কারেন্টের তার নিচু ছিল। এই অজুহাতটাই এখন যদি দেবে, যদি কেস করা হয়। বুঝলাম ওই জায়গার কারেন্টের তার নিচু ছিল, কিন্তু যে রাস্তা দিয়ে যাবে সেই রাস্তাটা একবার চেক করবে যে এই জায়গা দিয়ে মানুষগুলো যাবে, এতগুলো মানুষের প্রাণ। আর রথের একদম টপ লেভেলে যে সেখানে রড লাগা, লোহা লাগানো কি দরকার, যেখান থেকে কারেন্ট যদি বিদ্যুতের তারের সাথে লাগেও সেখান থেকে যাতে কারেন্ট সরাসরি আসতে পারে এমন ব্যবস্থা করা কি দরকার? উপরে বা উপরে অন্য কোনো জিনিস বাঁশ বা শোলা দিয়ে দিলেই তো হয়, শুকনো বাঁশ। এই পরিকল্পনা কারা করছে, কারা রথ বানাইছে, তাদের উপর কেস করা উচিত, যারা এই রথ বের করছে। আমার কথা খারাপ লাগলে লাগলুক, কারণ আমি ইমোশনালি অ্যাটাচ না ধর্মের সাথে অতটা, আপনি হইতে পারেন, কিন্তু আমি চাই যেটা চোখের সামনে দেখা গেছে সেটার বিচার, সে অপরাধটার বিচার। কারণ আমি চোখে সেই অপরাধটা দেখতে পারি যেটা হয়তো আপনি দেখতে পারেন না। আপনি ধর্মের নামে অন্ধ, কিন্তু আমি অন্ধ না। আমি ধার্মিক, কিন্তু সেই সাথে আমি চোখ খোলা। পারলে ভিডিওটা শেয়ার করেন। আর এই যারা রথ বানাইছে, ওই রাস্তা দিয়ে রথ যাওয়ার পরিকল্পনা ছিল, ওই রাস্তায় ওই সোজা কথা হয়েছে, কেউ না কেউ দোষী আছে, একজন না একজন তো দোষী আছে যে কে ওইখান থেকে রথ নেওয়ার পরিকল্পনা করছে, খুঁজলে ঠিকই পাওয়া যাবে, তাকে ধরেন। এই মানুষগুলোর মৃত্যুর জন্য সেই দায়ী।